হ্যালো এভরিওয়ান, আজ 8ই জুন আর এখন বাজে ভোর প্রায় 4টে। তো দেখো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর আমরা ফার্স্ট ট্রেনটাই ধরলাম, ধরে বিরাটি স্টেশনে নামলাম। আর আজ 7টার সময় আমাদের kolkata airport থেকে ফ্লাইট আছে। যেহেতু 5টার সময় পৌঁছাতে হবে তাই ফার্স্ট ট্রেনটা ধরেই আমরা চলে এলাম airport এ। আর এই দেখো কথা বলতে বলতে আমরা airport এ পৌঁছেও গেলাম। আর এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। চলো তাড়াতাড়ি করে আগে চেক ইনটা সেরে নিই, তারপর একটু রেস্ট নেবো আর কি। এখনও অনেক টাইম হাতে, আমরা তো খুবই তাড়াতাড়ি এসেছি। আর যেহেতু ফ্লাইট ধরতে এলে সবসময় 2 ঘন্টা আগেই যেতে হয়। আমাদের চেক ইন করে বোর্ডিং পাস নেওয়া কমপ্লিট। এইবার আমরা একটু airport টা ঘুরে দেখব আগে। আর একটা কথা বলে রাখি, তোমরা যে ব্যাগটা নিজের সাথে ক্যারি করবে সেই ব্যাগের মধ্যেই সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলো নেবে, বাদবাকি ট্রলির মধ্যে কিন্তু কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস ওরা অ্যালাউ করে না। আর দেখো এখন আমরা ফ্লাইটে উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট টেক অফ করবে।
Guide you to the nearest exit. In some cases, your nearest exit may
R take অফের সময় আমার একটু ভয় লাগছিল। আর তোমাদেরকে তো বলাই হলো না আমি যাচ্ছি কোথায়। যাচ্ছি হচ্ছে এখন delhi তে। তো আমরা নামবো হচ্ছে hindon airport এ। hindon airport এ কোনো রকম ভিডিও অ্যালাউ ছিল না, সেজন্য কোনো ভিডিও ক্লিপ শেয়ার করতে পারলাম না। তো চলো আজ আমার ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভ্লগে। আর এই পরের ভ্লগে delhi টা কেমন ঘুরলাম তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো আজ এই পর্যন্তই।